ইতিমধ্যেই গোটা পশ্চিমবঙ্গে SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার কাজ শুরু নিয়ে প্রায় প্রত্যেকটি জেলায় তালিকার ম্যাচিং বা ম্যাপিং এর কাজ শেষ হয়ে গিয়েছে এবং তার রেজাল্টও কিন্তু চলে এসেছে। কোন কোন জেলায় কত শতাংশ ভোটার তালিকার মিল পাওয়া গিয়েছে তার কিন্তু লিস্ট চলে এসেছে, যা আজকে আপনাদের এই ভিডিওতেই দেখাতে চলেছি। ম্যাপিং বা ম্যাচিংয়ে আপনার যদি নাম না থাকে তাহলে কি আপনি SIR করাতে পারবেন না? আপনাদের জানিয়ে রাখছি, কমিশনের নির্দেশ ছিল 15ই অক্টোবরের মধ্যে রাজ্যের প্রত্যেকটি জেলার ম্যাপিং বা ম্যাচিং এর কাজ শেষ করতে হবে। তো ইতিমধ্যেই তো 15ই অক্টোবর পেরিয়ে গিয়েছে, প্রত্যেকটি জেলায় কি ম্যাচিং এর কাজ শেষ হয়ে গিয়েছে? তাছাড়াও ম্যাপিং বা ম্যাচিং এর লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে আপনি কিভাবে SIR করবেন এবং কোন কোন জেলায় কত শতাংশ ম্যাচিং হয়েছে তার লিস্ট কিন্তু আজকে এই ভিডিও থেকেই দেখতে পারবেন। তাই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হচ্ছে, পশ্চিমবঙ্গের SIR বিজ্ঞপ্তি কবে বেরোবে এবং পশ্চিমবঙ্গের SIR এর জন্য কোন কোন নথি আপনাকে আগে থেকে রেডি করতে হবে। আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, পশ্চিমবঙ্গের যদি একজন যোগ্য প্রকৃত ভোটার হয়ে থাকেন, তাহলে পশ্চিমবঙ্গের SIR এ নিজের যোগ্যতার প্রমাণ দিতে আপনাকে কোন কোন ডকুমেন্ট আগে থেকে রেডি রাখতে হবে। তাছাড়াও অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন, যারা বর্তমানে বাইরে রয়েছে, কর্মসূত্রে হোক বা পড়াশোনার ক্ষেত্রেই হোক, যারা বাইরে রয়েছেন তারা কিভাবে পশ্চিমবঙ্গের SIR এর ইনুমারেশন ফর্ম পূরণ করে জমা করবে এবং নিজেকে যোগ্য ভোটাধিকার হিসাবে প্রমাণ করবে। এক কথায় যারা বাইরে রয়েছে তারা কিভাবে SIR করে নেবেন এ সংক্রান্ত কি সম্পূর্ণ নতুন আপডেট দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের SIR exact কোন মাসের কত তারিখ থেকে শুরু হচ্ছে, বিজ্ঞপ্তি কবে বেরোচ্ছে, সমস্ত আপডেট জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। ইতিমধ্যেই কি কি নতুন আপডেট উঠে এসেছে SIR নিয়ে সমস্তটাই জানতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অন স্ক্রিনেই দেখুন, স্পেশাল ইন্টার্নশিপ রিভিশনের অর্থাৎ SIR এর লক্ষ্যে রাজ্য জুড়ে চলছে ভোটার তালিকার ম্যাপিং এর কাজ। 2002 সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমানকার তালিকার মিল খুঁজে দেখা হচ্ছে যে কত শতাংশ মিল রয়েছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, এখনো পর্যন্ত 23টি জেলার মধ্যে 60টি জেলায় ম্যাপিং এর প্রক্রিয়া শেষ হয়েছে। তো বুঝতেই পারছেন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে টোটাল 23টি জেলার মধ্যে 60টি জেলায় ম্যাপিং এর প্রক্রিয়া শেষ হয়েছে। বাকি জেলাগুলিতেও কাজ দ্রুততার সঙ্গে এগোচ্ছে বলে খবর। তো কোন কোন জেলায় ইতিমধ্যে ম্যাপিং এর কাজ শেষ হয়েছে তার লিস্ট দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, কত শতাংশ মিল পাওয়া গিয়েছে এবং সেই লিস্ট আপনারা কিভাবে দেখবেন সেটাও কিন্তু জানাতে চলেছি। দেখুন, সবকটি জেলা মিলিয়ে পুরনো ভোটার তালিকার সঙ্গে এখনো পর্যন্ত 3 কোটি 48 লক্ষ ভোটারের মিল পাওয়া গিয়েছে বলে জানা যাচ্ছে। ম্যাচিং এর কাজ শেষ হওয়া জেলাগুলিতে তালিকা আপলোড হয়ে গিয়েছে বলেও জানা গিয়েছে। দ্রুত বাকি থাকা সব জেলার ম্যাপিং এর কাজ শেষ করার নির্দেশ দিয়েছে কমিশন। ইতিমধ্যেই কমিশনের তরফে নির্দেশ, দ্রুততার সঙ্গে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় SIR এর জন্য ম্যাপিং এর কাজ শেষ করতে হবে। আর 2002 সালে যখন পশ্চিমবঙ্গ রাজ্যে SIR হয়েছিল তখন গোটা প্রক্রিয়া হয়েছিল হাতে কলমে, অনলাইনে বা কম্পিউটারের মাধ্যমে কাজ করানোর কোনো অবকাশ ছিল না, তখন ওই হাতে কলমে আধিকারিকেরা বাড়ি বাড়ি গিয়ে SIR করেছিল। এবার পুরো প্রক্রিয়া হচ্ছে অনলাইনে। তাই জেলা শাসকদের সঙ্গে সমন্বয় রেখে এই কাজ করার জন্য একজন অতিরিক্ত সিও স্তরের কর্মকর্তাকে নিযুক্ত করা হতে পারে বলেও খবর। 2002 সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার এখনো পর্যন্ত যতজন ভোটারের মিল পাওয়া গিয়েছে তাদের কোনো সমস্যা থাকছে না, কারণ SIR পর্যায়ে আপনা আপনি তাদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়া হবে। অর্থাৎ ইতিমধ্যেই যে ভোটার তালিকার ম্যাচিং বা ম্যাপিং এর কাজ হচ্ছে, সেই ম্যাপিং বা ম্যাচিং এর লিস্টে যাদের নাম উঠবে তাদের আর কোনো করতে হবে না, আপনা আপনি তাদের ভোটার তালিকাতে নাম উঠে যাবে। অর্থাৎ তাদেরকে আর কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। তাহলে ডকুমেন্ট কাদের দেখাতে হবে সেটা দেখে নিন। দেখুন, এখানে আপডেট দেওয়া হয়েছে প্রাথমিকভাবে 15ই অক্টোবরের মধ্যে গোটা রাজ্যে ম্যাপিং এর কাজ শেষ করার লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল। তাতে দেখা যাচ্ছে 60টি জেলা ছাড়া বাকি জেলাগুলোর এখনো কম বেশি কিছু কাজ বাকি রয়ে গিয়েছে। তবে প্রত্যেকটি জেলায় SIR এর জন্য ম্যাপিং এর কাজ শুরু হয়েছে, তবে এই কাজ কিছু কিছু জেলায় ধীমে চলছে। আর এদিকে দুর্যোগে ক্ষতিগ্রস্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে তুলনামূলকভাবে সময়ের মধ্যেই অনেকটা কাজ এগিয়ে নিয়েছে নির্বাচন কমিশন। যদিও ওই জেলাগুলির ক্ষেত্রে ম্যাপিং এর কাজ শেষ করার সময়সীমা আগেই বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ ক্ষতিগ্রস্ত জেলাগুলির ক্ষেত্রে সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হয়েছে আগেই। যে 60টি জেলায় ম্যাপিং এর কাজ শেষ হয়েছে সেই সব জেলার শতাংশের বিচারে যে মিল পাওয়া গিয়েছে তা হলো ঝাড়গ্রাম 51.36% মিল পাওয়া গিয়েছে। 2002 সালের পশ্চিমবঙ্গের শেষ SIR এর তালিকার সঙ্গে বর্তমানকার ভোটার তালিকার মিল দেখা যাচ্ছে 51.36% ঝাড়গ্রাম জেলায়। আর পশ্চিম মেদিনীপুরে 62.94%, কালিম্পং 65.27%, আলিপুরদুয়ার 53.73%, পুরুলিয়া 61.29%, কলকাতা উত্তর 55.35%, মালদাহ 54.49%। এই 60টি জেলায় দেখতেই পাচ্ছেন কত শতাংশ করে মিল পাওয়া গিয়েছে তা দেখতেই পাচ্ছেন, এবং প্রত্যেকটি জেলার তালিকা ইতিমধ্যে আপলোড করা হয়েছে। আর কমিশনের এক কর্তার মতে গত 23 বছরে কলকাতার শহরতলির অঞ্চলে দ্রুত নগরায়ন এবং জনসংখ্যা বৃদ্ধির কারণে এই ম্যাপিং এর কাজে দেরি হচ্ছে। বিপুল সংখ্যক মানুষ কলকাতা থেকে অন্যত্র স্থানান্তরিত হয়েছেন, পাশাপাশি অন্যান্য রাজ্য থেকে মানুষজন এ রাজ্যে এসে বসবাস করছেন। 2002 সালে জেলাগুলিতে ভোটার সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল, যার ফলে পুরনো তথ্যের উপর ভিত্তি করে নতুন তথ্য ম্যাপ করা কঠিন হয়ে পড়ছে। তো এই আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন জেলায় ইতিমধ্যে ম্যাপিং বা ম্যাচিং এর কাজ হয়েছে, কত শতাংশ হয়েছে এবং সেই জেলাগুলির ম্যাপিং এর লিস্ট কিন্তু আপলোডও করা হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, যাদের ম্যাপিং বা ম্যাচিং এর লিস্টে নাম নেই তারা কি SIR করতে পারবেন না? SIR করতে তাদের কি সমস্যা হবে? তো দেখুন, আপনাদের জানিয়ে রাখছি, আপনারা SIR করতে পাবেন যাদের ম্যাপিং বা ম্যাচিং এর লিস্টে নাম নেই বা যাদের 2002 সালে সংশোধিত ভোটার লিস্টে নাম নেই তারাও SIR করতে পারবেন। তবে কমিশনের নির্ধারিত করে দেওয়া 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি কাগজ দেখাতে হবে। তাছাড়াও স্বাভাবিকভাবে 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে বর্তমানকার যে তালিকা মিলিয়ে দেখা হচ্ছে, অনেকের নাম কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না বা ম্যাচ করছে না। কারণ একটাই, অনেকেই স্থান পরিবর্তন করেছেন বা অনেকেই অন্য রাজ্য থেকে এসেছেন বা অনেকেই এক জায়গা থেকে অন্যত্রে চলে গিয়েছেন, অন্য রাজ্যে গিয়ে আপনারা বসবাস করছেন। যারা অন্য রাজ্যে গিয়ে বসবাস করছেন, ওই রাজ্যে যখন SIR হবে তখন কিন্তু আপনাদের জন্য একটি নির্দিষ্ট ফর্ম থাকবে, সেই রাজ্যে আপনি SIR করতে পারবেন। আর যারা স্থান পরিবর্তন করেছেন, যাদের ম্যাচিং হচ্ছে না বা যাদের 2002 সালে সংশোধিত ভোটার লিস্টে নাম নেই, তারা কমিশনের নির্ধারিত করে দেওয়া যে কোনো একটি ডকুমেন্ট দেখিয়ে আপনারা SIR করে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর এই ম্যাপিং বা ম্যাচিং এর কাজটি কি আপনারা বুঝতেই পারলেন। 2002 সালে পশ্চিমবঙ্গে যে শেষবার SIR হয়েছিল, ওই লিস্টের সঙ্গে বর্তমান ভোটার লিস্টের মিল খুঁজে দেখা হচ্ছে কত শতাংশ মিল রয়েছে জেলাগুলিতে, কোন কোন জেলায় কত শতাংশ মিল পাওয়া যাচ্ছে তার তালিকা অন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন, তার আপডেটও কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। তো এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে SIR বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন কবে থেকে সম্পূর্ণরূপে শুরু হচ্ছে এবং কোন নিয়মে পশ্চিমবঙ্গে SIR হবে? তো দেখুন, ইতিমধ্যেই কমিশনের তরফে স্পষ্ট করে জানানো হয়েছে চলতি মাসে পশ্চিমবঙ্গে SIR এর যাবতীয় কাজ শেষ করতে হবে এবং নভেম্বর মাসের প্রথম থেকে SIR শুরু হয়ে যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। আর ইতিমধ্যেই কমিশনের তরফে স্পষ্ট করা হয়েছে পশ্চিমবঙ্গের SIR এ এক একজন ভোটারের জন্য দুটি করে ইনুমারেশন ফর্ম ছাপানো হবে। যদি পশ্চিমবঙ্গে 8 কোটি ভোটারের সংখ্যা হয় তাহলে 16 কোটি ইনুমারেশন ফর্ম ছাপানো হবে। একটি দেওয়া হবে ভোটারদের আর একটি থাকবে বিএলওদের কাছে। আর এই ফর্ম কোথার থেকে পাবেন? আপনাদের বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা ফর্ম দিয়ে আসবেন। ওই ফর্মে আগে থেকেই কিছু তথ্য দেওয়া থাকবে, যেমন আপনার ভোটার আইডি নংটা দেওয়া থাকবে, EPIC নম্বরটি দেওয়া থাকতে পারে, অথবা আপনার আগের একটি ফটো ওখানে চিটিয়ে দেওয়া থাকতে পারে, বা বেশ কিছু তথ্য আগে থেকেই থাকবে। এরপর আপনাকে বেশ কিছু বিবরণ আপনাকে পূরণ করে কিছু ডকুমেন্ট দিয়ে আপনাকে কিন্তু ফর্মটি জমা করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, যারা বাইরে রয়েছেন, কর্মসূত্রে হোক বা পড়াশোনার ক্ষেত্রে হোক বাইরে রয়েছেন, তারা কিভাবে পশ্চিমবঙ্গের SIR এ অংশগ্রহণ করবেন, কিভাবে নিজেকে যোগ্য ভোটাধিকার হিসাবে প্রমাণ করবেন, একজন নিজেকে পশ্চিমবঙ্গের যোগ্য ভোটাধিকার হিসাবে প্রমাণ করবেন। তো আপনাদের জানিয়ে রাখছি, ইতিমধ্যেই কমিশনের তরফে জানানো হয়েছে যারা বর্তমানে বাইরে রয়েছেন, পশ্চিমবঙ্গের SIR এ ফিরতে পারবেন না বাড়িতে, তাদের জন্য অনলাইনে ইনুমারেশন ফর্ম পূরণের বন্দোবস্ত করা হবে। অনেকেই এই বিষয়টি নিয়ে কমেন্ট করেছেন যে বর্তমানে তো আমরা বাইরে রয়েছি, কিভাবে SIR করবেন? আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা SIR এ অংশগ্রহণ নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে আপনারা ইনুমারেশন ফর্ম সাবমিট করতে পারবেন। তো SIR যখনই পশ্চিমবঙ্গে শুরু হবে এ নিয়ে নতুন আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেব। ইতিমধ্যেই ম্যাপিং বা ম্যাচিং এর বিষয়টি নিয়ে আপডেট আসছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের ভোটার তালিকার ম্যাপিংয়ে এখনো পর্যন্ত মিল পাওয়া গিয়েছে 3 কোটি 48 লক্ষ ভোটারের নাম। তবে এই কাজ কিন্তু পুরোদমে চলছে, প্রত্যেকটি জেলায় জেলায় কিন্তু এই কাজ চলছে। তবে সমস্ত জেলার কাজ শেষ হওয়ার পরেই কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হবে পশ্চিমবঙ্গে SIR এর জন্য। আর কত শতাংশ মিল পাওয়া গেল সে নিয়েও কিন্তু আপডেট আসবে প্রত্যেকটি জেলার জন্য। পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কত শতাংশ মিল পাওয়া গেল প্রত্যেকটি জেলার লিস্ট কিন্তু চলে আসবে, আপনাদের আপডেটে জানাবো। তো আজকের এই ভিডিওতে এটাই আপডেট জানানো ছিল।
ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পশ্চিমবঙ্গে SIR নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।